যে দুই কারণে যে দুই কারণে এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে না। এই জুলাই সনদের স্বাক্ষর এই জিনিসটাকে ইউনূস সাহেব, প্রথম আলো এবং সংশ্লিষ্ট অন্যান্য পত্রিকাগুলা এমনভাবে প্রেজেন্ট করছে যে আগামীকাল জুলাই সনদের স্বাক্ষর মানেই রাজনৈতিক দলগুলো সব এক হয়ে যাচ্ছে এবং ইলেকশন হচ্ছে একটা। এই যে ইমপ্রেশন, এই যে মানুষকে ধারণাটা দিয়েছে, এই ধারণাটা শতভাগ মিথ্যা ধারণা। না, এই জন্য না যে কেউ সাইন করবে কি কেউ করবে না, ওই জন্য বলছি। এর বাইরে একটা বড় বিষয় আছে। সবাই যদি, সব পলিটিক্যাল পার্টি যদি এই জুলাই সনদে কালকে, আগামী কালকে সতেরো তারিখে যদি স্বাক্ষর করেও, তবুও এই জুলাই সনদ একটা নেহাতে একটা টিস্যু পেপার ছাড়া কিছুই না। আমরা যেমন টিস্যু পেপার ব্যবহার করে ফালাই দিই, এটা তাই। জুলাই, আবার বলছি পরিষ্কার করে, জুলাই সনদে, আগামীকালে জুলাই সনদে বাংলাদেশের সক্রিয় প্রত্যেকটা রাজনৈতিক দল যদি সাইন করেও, এরপরে সে স্বাক্ষর করা সনদটা এটা একটা টিস্যু পেপার হবে, একটা অর্থহীন কাগজ হবে। কেন এই কথা বলছে? এই কাগজটা দিয়ে কোনো মূল্য নেই, কারণ এই কাগজ দিয়ে আপনি এর কোনো লিগ্যাল মূল্য, মানে আমি এখানে স্বাক্ষর করছি মানে আমি কোনো কিছু করতে বাধ্য না, কোনো রাজনৈতিক দলের কোনো দায় নাই এটার প্রতি, যারা যারা স্বাক্ষর করবে। এমনকি ইউনূস সাহেবও এই কাগজ নিয়ে কিছুই করতে পারবে না, কারণ এটা লিগ্যালি ভ্যালিড না, আইনগতভাবে এর কোনো ভিত্তি নাই, এর কোনো বৈধতা নাই। কেন? এই কাগজটা লিগ্যাল ভিত্তি, অর্থাৎ সনদের লিগ্যাল ভিত্তি নাই। লিগ্যাল ভিত্তি মানে কনস্টিটিউশনের অংশ হতে পারবে না, এটা এখনো নয়। সবাই মিলে স্বাক্ষর করলেই সেটা কনস্টিটিউশনের অংশ হয়ে যাবে না। মূল কারণ হচ্ছে এই লিগ্যাল ভিত্তি নিয়ে কেউ কোনো আগ্রহী না। ইউনূস সাহেব এটা আমাদেরকে ফাঁকি দেওয়ার জন্য দুইটাকে আলাদা করে দিচ্ছে। দেখেন, আগে একবার বলেছিলেন যে এর আইনি ভিত্তি কি হবে ওটা আলাদা, আমরা তো আগে জুলাই সনদে স্বাক্ষর করে নি। অ্যাজ if July সনদে স্বাক্ষর করলে অটোমেটিক এটা একটা আইনি ভিত্তি তৈরি হয়ে যাবে, হবে না। আইনি ভিত্তি তৈরি করতে গেলে আইদার গণভোটে যেতে হবে অথবা প্রেসিডেন্সিয়াল অধ্যাদেশ দিয়ে গণভোটে যেতে হবে, যেটাই করেন না কেন। এবং এমন একটা সময় এটা করতেই হবে, এটা এমন একটা সময় যে সময়টা বিএনপি পুরো জিনিসটাকে এককভাবে নিজের হাতে রেখে দিবে সংবিধানের অংশ করার বিরুদ্ধে। আইদার তারা নিজেই করবে সংসদের অংশ, আর নাইলে কাউকে করতে দিবে না। এ হচ্ছে বিএনপির পজিশন। কিভাবে সেটা? যতগুলাই রাজনৈতিক দল থাকুক, যতগুলাই এরকম সই করুক, বিএনপি ধরে নিচ্ছে ইলেকশনটা আগে হোক, এর আগে কোনো কিছু না, গণভোটও না, বা গণভোট হলেও কিচ্ছু এসে যায় না। কেন? কারণ সে মনে করে ইলেকশনটা যখন হয়ে যাবে, তাতে গণভোট আগে হোক আর না হোক, ইলেকশনটা হয়ে গেলে তারাই তো সংসদে, ধরে নিচ্ছে যে তারা সংসদের সংখ্যাগরিষ্ঠ দল হবে। এইবার তারা সংখ্যাগরিষ্ঠ দল হয়ে মুসরানি দিবে যে এটাকে আমরা কনস্টিটিউশনের পার্ট বানাবো না, করেন গিয়ে যা খুশি। তাহলে এই স্বাক্ষর করার মানে কি? আমি যদি এটাকে কনস্টিটিউশনের অংশ না করতে পারি, অংশ না করতে দেই, আমি বিএনপি, আমি তারেক জিয়া যদি এটা না করতে দেই, তাহলে তো সব জিনিস আমার হাতে, ইনক্লুডিং ইউনূস সাহেব যে পাঁচ আটই আগস্ট থেকে ক্ষমতা আছে, এই ক্ষমতাও বৈধ না বলে দাবি করবো আমি তখন, বলে সবগুলাকে আমরা আমি সুরে চড়াবো, মানে আদালতে নিয়ে যাব অবৈধ ক্ষমতা দখলের অভিযোগে। আপনারা কি বুঝতে পারছেন? এটা হলো ইন্ডিয়ান পরিকল্পনা। এই পরিকল্পনার সাথে ওয়াকার এবং বিএনপি সংশ্লিষ্ট, সেই জায়গাতেই বিএনপি আছে এখনো। ফলে এটা লিগ্যাল ভিত্তি যত এমন কি বলতেছে দেখেন, যদি গণভোটও হয়ে যায় একটা, ইভেন ইলেকশন মানে জাতীয় সংসদ আর গণভোট একসাথেও না, ধরেন আগামী মাসে গণভোটটা হয়ে গেল, বলছে তাতেও কিছু এসে যায় না, যদিও তারা আগামী মাসে গণভোট করতে রাজি না। গণভোট করলেও কিছু হবে না। কেন? গণভোট করলে ওটা সংসদ কনস্টিটিউশন অংশ করতে দিবে না ওরা। কনস্টিটিউশন অংশ করতে গেলে ওটাকে আবার সংসদের পাশ করাইতে হবে, বুঝছেন? পাবলিক, খোদ পাবলিক ভোট দিয়ে একটা গণভোট বানাইছে, একটা জিনিসকে অনুমোদন দিচ্ছে না। বিএনপির দাবি এরপরে এটা অনুমোদিত হয় নাই, অনুমোদন হইতে হবে আমাদের হাতে। মানে এটা ধরে নিয়েছি যে যে আমরা, এই যে আমাদের হাতে বলছে, এই আমরা হলাম যারা সংসদে গিয়ে সংখ্যাগরিষ্ঠ হবো, আমাদের হাতে এটা অনুমোদিত হইতে হবে। মানে হলো আমরা ঠিক করব যে এটা সংসদে এটা কনস্টিটিউশনের অংশ হবে কি হবে না। এটা হচ্ছে অরিজিনাল তর্কের জায়গাটা হলো এই। আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে এর ভিতরে এইবার আমাদেরকে বগিযোগী বুঝাচ্ছে ইউনূস সাহেব, তার ব্যর্থতার কারণে উনি যে ঐক্যমতের কিছুই করতে পারে নাই, এইটাকে বুজুং বাজুং দিয়ে উনি কালকে স্বাক্ষরের একটা ডেট ডাকছেন। স্বাক্ষর আলাদা, এটার আইনি ভিত্তি আলাদা, এটা বানাইছেন উনি। এখন অবস্থা এরকমই যে আর স্বাক্ষর আইনি ভিত্তি দিলেও বিএনপি সেটা মানবে না। এটা বিএনপির সংসদে, বিএনপি যে সংসদের হবু সংসদের সংখ্যাগরিষ্ঠ থাকবে ধরে নিয়েছে, সেই সংসদে এটা পাশ করাইতে হবে। অর্থাৎ he is the boss. বাংলাদেশে কোনো কিছুই উনি বৈধতা দিবেন না যদি না তারা সেটা করে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো জুলাই সনদ এর ভিতরে আরো একটা ফাঁকিবাজি, এটা হলো ইউনূসের ফাঁকিবাজি। সেই ফাঁকিবাজিটাও বিএনপি এগ্রি করছে না। বিএনপি বলছে হ্যাঁ ঠিক আছে, যেহেতু কাগজের কোনো মূল্য নাই তা আমি দেবানি একটা স্বাক্ষর কালকে, কিন্তু বাকি পলিটিক্যাল পার্টিগুলো আসবে না।
সেটা অলরেডি তারা জানা দিচ্ছে। এখন আমরা এটা নিয়ে আলোচনা করব। এখান থেকে শুরু হচ্ছে এই জন্য যে অলরেডি এনসিপি আজকে সকালে, আজকে ভোরের সকাল পর্যন্ত কেউই স্পষ্ট করে বলে নাই। তখনও বিএনসিপি বলতেছিল আমরা এটা নিয়ে আলোচনা করছি, ভাবতেছি কি সিদ্ধান্ত কি সিদ্ধান্ত নেওয়া যায়। আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি বলে এইবার আসছে, যেহেতু এই কারণে আমরা স্বাক্ষর করব না, এটা ঘোষণাই করে দিয়েছে তাদের মিটিংয়ের সিদ্ধান্ত হিসাবে। এমনকি এই শুক্রবারের অনুষ্ঠানে তারা অংশও নেবে না। আরো সাংঘাতিক, এনসিপির কথা বলছে, যে দুটো কারণে তারা নেবে না, তার একটা হলো যে এর ভিতরে কোনো আইনি ভিত্তি নেই, এই সনদের আইনি ভিত্তি দেওয়া হচ্ছে না, এটা হচ্ছে প্রথম কারণ, নাহিদ নিজে বলতেছে এটা। আর দ্বিতীয় কারণ হলো সনদটা কি লেখে রাখা আছে ওর মধ্যে, ও কোনো টেক্সট মানে কাগজটা আমাদেরকে দেখায়নি এখন পর্যন্ত, মানে একেবারে স্টেজে গোল মারবে আর কি। তার কোথায় সাইন করবো, কি জন্য সাইন করবো তাই তো জানি না। যে সাইন করতে হবে, নিজেদের ভিতরে আলোচনা করতে হবে, খারাপ কিছু আছে কিনা চেক করতে হবে। খুব ভ্যালিড আর্গুমেন্ট। আপনি একবারে স্টেজে উঠায় কাবিন নামা সাইন করে নেবেন, আগে কি হয়েছে না হয়েছে কিছু জানবো না আমি, এটা হইলো কত টাকা দেন মত ধরছেন এটা কিছু জানবো না, কেউ সাইন করবে, এই বিয়ে হবে। নাহিদ একটা সাংঘাতিক কথা বলেছে, খুব কড়া কথা। নাহিদ বলেছে, বলছেন এই অনুষ্ঠানকে তিনি প্রতারণামূলক কাজ বলছেন। প্রতারণামূলক, বুঝেন কথাটা, রোজন বুঝেন। এটাকে তিনি প্রতারণামূলক প্রক্রিয়া বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন এনসিপি সনদ প্রণয়নের স্বচ্ছতা ও আইনি নিশ্চয়তা দেখতে চায় এবং সেই পর্যন্ত দল কোনো প্রতারণামূলক প্রক্রিয়ায় অংশ নেবে না। চরম এবং শেষ কথাটা বলে দিয়েছেন, এবং এটা খুবই সত্যি কথা। স্ট্রেট মুখের উপর বলে দেওয়া যে আপনি একটা চোর, আপনি একটা প্রতারক। এর আগে বুধবার সন্ধ্যায় জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দলের সচিব আক্তার হোসেন বলেছিলেন যে আমরা যদি এই বিষয়গুলো পাবলিকের সামনে অস্পষ্ট থাকে তাহলে আমরা এটার সঙ্গে আমাদের অংশগ্রহণ অনিশ্চিত। এটা গতকালকেই বলেছিলেন। এখন পরিষ্কার করে ওনা বলে দিলেন যে এর সাথে আমরা সম্পর্ক ছিন্ন করলাম ইউনূস সাহেবের এই স্বাক্ষর প্রক্রিয়া, তথাকথিত স্বাক্ষর প্রক্রিয়া। এবার আসেন বাকিদের কথা। এক ফাঁকে বলে দিই খালি জামাতের কথা, তারা আবার একটু রহস্য করেছে রাখছে। কয় উপস্থিত থেকে কি করি সেটা দেখলেই তো বুঝবে, বুঝতে পারছেন নিশ্চয়। তাই সাহেবের এগুলা মানে আমরা চলে যেতে পারি, স্বাক্ষর দিয়ে হেলাইতে পারি বিএনপির সাথে, কিন্তু হ্যাঁ, কিন্তু যখন দিব তখন তো বুঝবেন আমরা দিলাম কি দিলাম না। আচ্ছা, এটা গেল জামাতের ভাষ্যটা। বাকিদের ভাষ্যটা ইন্টারেস্টিং। এই যে আগে বলেছি যে সিট পার্টিগুলা দুই ভাগ হয়ে গেছে, যে হলো খাস, মানে যাদের সিট কনফার্ম বিএনপি দিক থেকে ধরেন মান্না বা জোনাস একই টাইপের, তারা তো আসবে, সই দিবে, কিন্তু বাকিগুলা এর মধ্যে শীর্ষে আছে বাসদ, সিপিবি, একটা জাসদের একটা ফ্যাকশন, বাংলাদেশ জাসদ নামে। তারা বলতেছে নাও আমরাও স্বাক্ষর করবো না। কেন? অরিজিনাল বাহাত্তরের কনস্টিটিউশন নাই হইনে, একেবারে অরিজিনাল বাহাত্তর প্রেমী কনস্টিটিউশন প্রেমী এটা পাওয়া গেছে। খারাপ না। এই মুহূর্তে সুবিধাটা হচ্ছে যে তারাও ইউনূস সাহেবের পক্ষে, অর্থাৎ ইউনূস সাহেব যেটা চাচ্ছে যে আপনারা স্বাক্ষর করেন, তারা স্বাক্ষর করবে না। এটা হচ্ছে ইন্টারেস্টিং পয়েন্টটা। তাহলে কি হতে যাচ্ছে আগামীকাল আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। তাহলে এখন যদি এই যে ভুয়া কাগজটা স্বাক্ষর করেন না করেন, ইউনূস সাহেব যে এটা নিয়ে বাইরে বিদেশে বলে পারবেন, আ সবাই মিলে এতগুলা পার্টি মিলায় জুলাই সনদে স্বাক্ষর করছে, আমার বিরাট অ্যাচিভমেন্ট, সেইটারও শেষ, সেই সুযোগও নষ্ট হয়ে গেল। আমি কিন্তু বলছি বারে বারে, সবাই মিলে স্বাক্ষর করলেও ওই কাগজের কোনো মূল্য নাই, কারণ এই কাগজটা কোনো আইনি ভিত্তি নাই। ওই কাগজটা সংসদে যতক্ষণ অন্তর্ভুক্ত না করা হবে ততক্ষণ পর্যন্ত এই কাগজের সবাই মিলে স্বাক্ষর করেন কি সোনার অক্ষরে স্বাক্ষর করেন, এতে কোনো লাভ নেই, কিচ্ছু আসবে যাবে না। আর এই আসবে যাবে না বিষয়টা, সংবিধানে ঢুকানো না ঢুকানো বিষয়টা বিএনপি মনে করে এটা একা আমার হাত, আমি যা করবো তাই হবে, আমি যদি হুঙ্গলি হেলান দিই তাহলে এটা সংসদে সংবিধানে ঢুকানোর ব্যবস্থা করা হবে না। ফলে আপনারা বুঝতে পারছেন, তাহলে কালকে সতেরো তারিখ, সতেরো তারিখের সন্ধ্যার মধ্যে আমরা বুঝে যাব রিয়েলি কে কে স্বাক্ষর করলো। এটা অলরেডি আজকে থেকেই বোঝা যাচ্ছে। যে ইমেজটা দিলাম আপনাদের সামনে, এই ইমেজ অনুযায়ী কালকে সন্ধ্যার পরের পত্রিকার হেডলাইনগুলো হবে। তাহলে এবার আঠারো তারিখ থেকে কি হবে, যেটা হবে এটা সবার কাছে পরিষ্কার যে তাহলে ইলেকশন কি হবে। এরপরে পত্রিকাগুলো হেডিং করতে শুরু করবে, ইলেকশন কি হবে, বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কি, এটা হেডলাইন হবে পত্রিকার। আর ইউনূস সাহেব কি বলবেন, আপনারা বুদ্ধিমান মানুষ বুঝতে পারেন কি বলবেন। এটা ক্রমশ সোজা কথায় বললে, যে কথা আমি আগে বলেছি, নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না। ওরা যেন আমার কথাটাকে সত্যি প্রমাণের জন্য উঠা পড়া লাগছে। Thank you.